শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এদিকে আমরা দেখো সকাল সকাল উঠেই, আজকে হয়েছে রবিবার, তো সকাল সকাল উঠেই আমরা চলে যাচ্ছি আরেক বাড়িতে। আরেক বাড়িতে বলতে দিদি ঘর চেঞ্জ করবে, মানে এই বাড়িটা চেঞ্জ করবে, তো সেই বাড়িটাই দেখতে যাচ্ছিলাম। তো দিদিকে বললাম চল গিয়ে দেখে আসি গিয়ে। তো বলে আমরা, আমি মামা সবাই মিলে আমরা বের হয়ে গেলাম আর কি। তো এদিকেই আর কি অল্প সামনেই, তো চলো আমরা যাই গিয়ে দেখাবো তোমাদেরকে। তো যেতে যেতে অল্প গরম লাগছিলো, তো যাই হোক, তো ভাবলাম যে আইসক্রিম কিনি। তো এখানে গিয়ে আইসক্রিম কিনলাম। তো এখানে দেখছিলাম কোন আইসক্রিম নেবো কোন আইসক্রিম নেবো। এখানে গুয়াহাটিতে তো মানে অপশনাল কম থাকে, মানে অপশন কম থাকে। আমাদের শিলংয়ে তো অপশন বেশি থাকে, এখানে আমি অপশন কম পাই। তাই ভালো ভালোই ছিল, তারপরেও যেটা আমি চাই সেটা ছিল না আর কি। তো তারপরে দিকে আমি পেয়ে নিলাম, পেয়ে গেলাম, পেয়ে আর কি খাচ্ছিলাম আইসক্রিম। সকাল সকাল খেয়ে নিচ্ছি আইসক্রিম। শিলংয়ে তো আইসক্রিম খাওয়া খুবই মুশকিল, কারণ যা ঠান্ডা পড়ে শিলংয়ে, ভালো লাগে। তো তারপরে আমরা চলে আসলাম, আর এই বাড়িটা হয়েছে দিদি যে বাড়িতে মানে নতুন আসবে আর কি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কীভাবে কি। তো এটা হয়েছে দিদির বাড়ি, যেটা আসছে মানে পুরোটা জানলাটা দেখা যাচ্ছে যে এই পুরোটাই আর কি দিদির। তো এখন এটা বনছে, এখানে মানে রেডি হচ্ছে আর কি, এটা মানে রেডি হয় না, এটা নতুন বনেছে এটা। তো এইটাতে আর কি এখানে কালারিং এসব এসব চলছে আর কি। দিদি অনেক আগে থেকে অ্যাডভান্স দেওয়া, তো ওরা এখনও করছে, এক মাসের উপরে হচ্ছে যে অ্যাডভান্স দিয়ে দিয়েছে। তো এখানের মধ্যে আর কি এখন দেখতে এসছে কতটুকু হয়েছে, আর কিছুদিনের মধ্যে চলে আসবে আর কি। তো এই যে দেখো রুমগুলো কিন্তু খুবই ভালো না, এখানে কিন্তু খুবই সুবিধা আর আলো। এখন যে বাড়িতে আছে এখানে তো ইমার্জেন্সিতে এসেছিলো, তো অন্ধকার এখানে, আর রুমগুলো ছোটো পড়ে যায় অন্ধকার, তো ইমার্জেন্সিতে এসেছিলো তো সেই জন্য আর কি। তো এখন ভালো রুম পেয়েছে, তো এখন মানে সুবিধা মতো পেয়েছে, ভালো বলতে সুবিধা মতো পেয়েছে আর কি। আর আলো আছে, মানে সে মানে আলো এই ঘরে দেখো বিনা লাইটে মানে পুরো আলো ঘরটা, আর এখানে ঘরটা মানে অন্ধকার অন্ধকার ভাব আর কি। তো চারিদিকে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আর কালার এখনও করা চলছে, মানে কালার হয়ে গেছে অলমোস্ট, পাইপ টাইপ লাগানো, মানে জলের পাইপ এইসব লাগানো বাকি রয়েছে। আর এই যে এখানে ঠাকুর রাখবে দিদি, এখানে যে মানে ছোটো জায়গাটা ঠাকুর রাখবে আর কি। আর বাথরুমের ফেসিলিটিটাও ভালো, মানে তুমি রুম থেকে বেরোয় যেতে পারবে বা বাইরে থেকে ডাইরেক্ট যাওয়া যায়, এরকম হলেই ভালো হয়, ঘরের ভিতরে অ্যাটাচ থেকে এরকম হলেও ভালো হয়, তাই না? তো চলো তোমাদের দেখাই কেমন বাথরুমটা। কিন্তু হিসাবে আমার হিসাবে মানে বাথরুমটা অল্প সামান্য ছোটো হয়ে গেল নাকি। তো দেখো বাথরুমটা, হ্যাঁ সামান্য অল্প কিন্তু ছোটোই হয়ে গেছে আমার যতদূর লাগলো আর কি। তো যাই হোক, তারপরেও মানে সব কিছু তো আর বেশি নেই, বাসন টাসন ধুবে সব কিছু বেশি নেই, এখানে শুধু স্নান টান আর হিসেবে আর কি।
তো যাই হোক, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কিন্তু নতুন ঘরটা দিদির কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে যে রেখেছি আমি দিদিকে বললাম যে এই জায়গাটা কি, তো দিদি বলছে যে এটা জলের ট্যাঙ্কি আর কি, মানে এখান থেকে জল ওদের সাপ্লাই হবে বোধ হয়, এখানে মানে ফিল আপ হবে জল, তারপর দিকে ঘরে আসবে আর কি। তো যাই হোক, তো তোমরা দেয়াল টায়াল দেখে তো বুঝতেই পারছো যে এখানে মানে এখনও মানে মানে তৈরি হচ্ছে আর কি। আর আমাদের শিলংয়ে এরকমভাবে ঘর পাওয়াটা খুবই মুশকিল, মানে শিলংয়ে তো ঠাকুর পাওয়া খুঁজে পাওয়া যায়, একটা ঘর পাওয়া যায় না এমন অবস্থা। আর সামনের দিকে দেখো খোলামেলা জায়গা কি সুন্দর, এরকম আলো আলো থাকলে কত ভালো লাগে তাই না? অনেক মানে সব দিকে বাড়িটাতে সুবিধা আর কি, দেখে আমাদেরও খুব ভালো লেগেছে। দিদি বলেছে কেমন লেগেছে, আমি তো বলছি আমার খুব ভালো লেগেছে, যেহেতু আলো, তারপর রাস্তার সাথে একদম কোনো অসুবিধা নেই, কত একদম রাস্তার সাথে। তো যাই হোক, তো তারপরে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে মামা একটা কোল্ড ড্রিঙ্কস কিনছিল, সেটা খাচ্ছিলাম।
জাগার জাগার দিলে না মানে ওইখানে ভিউ হয় তো কোথাও এবার সুন্দর বিটি মানে ভিউ খাওয়া আরেক ডুব পাইতে লাগে, এক ডুব আরেক ডুব পাইতে লাগে।
তারপরে দিকে আমি তো করলাম, আমি ভাবলাম যে মামাকে বললাম মামা ভিডিও করলাম, যখন খুলবো এটা ফুস করে হাওয়াটা উঠবে বোধহয়। তারপর উঠলো তো না, মামা বললেন যে তুমি এটা ঘাটাতে ছিলে, মানে দুইটাকে মিক্স করতে ছিলে, মিক্স করলে হয়তো বেরোতো। দিদি আমাকে বলছে যে আমাকে ভিডিও করো, ওকে ভিডিও করছে, আমাকে ভিডিও করো। তারপরে ও খুলছিল আর কি, এই নিয়ে হাসাহাসি আমরা করছি, সবাই মজা করছি। তারপরে চলে আসলাম, আর এদিকে দেখো বেবিকে কুলে করে রাস্তার থেকে কুলে করে নিয়ে আসছি আর কি। তারপরে ভাবলাম যে বেবিকে নিয়ে কটা ফটো তুলি, বেবি তো রেখেছিল, বেবিকে তো তোমরা সবাই চিনো আমার দিদির বাড়িতে দিদির বিড়াল। তো যাই হোক, ওকে নিয়ে কটা ফটো টটো তুললাম আর কি। ফটো টটো তুলে তারপরে চললাম কেন ঘরে। ঘরে এসে রান্না বান্নার প্রস্তুতি শুরু, যেহেতু বিকেলবেলা আমাদের বেরোতে হবে। তো দিদি দিকে মানে রসুন পেঁয়াজ আলু এইসব ছুলছিল, আমি শাকটা বেছে ভাবলাম যে শাকটা ধুয়ে নিই আর কি। আর দিদি দিকে মানে রসুন পেঁয়াজ সব মাংসর জন্য মাংস আনা হয়েছে, লোকাল চিকেন আনা হয়েছে, সেটা রান্না হবে, সঙ্গে হবে ডাল শাক আর আলু ভাজা, আর সঙ্গে কি কিছু একটা থাকবে আর কি। দেখা যাক কী হয়। ডাল শাক আলু ভাজা আর মাংস এটাই হবে, কারণ তাড়াহুড়ো এখন বিকেলে পর্যন্ত বেরোতে হবে আর কি আমাদের। তো চলো এদিকে আমি শাকটা ধুয়ে নিই, শাকটা ধুয়ে তারপরে ঘরে যাই। তারপর দিকে আমি শাকটা ধুয়ে ঘরে চলে এসেছি। আর এখানে দেখো চিকেন, জিজু চিকেন আনছেন, তো চিকেনগুলো আমি বের করে নিচ্ছি। এখানে ছিল দুইটা চিকেন, মানে দুইটা চিকেন ছিল, কারণ চারটা লেগ পিস ছিল, সেই জন্য বুঝলাম আর কি দুইটা চিকেন। তাই এদিকে আমি ধুয়ে নিচ্ছি। এদিকে আমি রান্না বসিয়েছি, বাকি ডাল ডাল ভাজা ভাজা বোধহয় করে নিয়েছি আমি, শাকটা বসিয়েছি আর কি। তো এইসব করে নিচ্ছি আর কি। তো মাংসটা ভিজে নিয়েছি, আর এখানে আমি শাকটা করে নিচ্ছি আর কি। আর এখানে সব কিছু মিক্স শাক ছিল, ভেতো শাক ছিল, লাল শাক ছিল, তারপরে দিকে মেথি শাক নাকি না মেথি না পালং শাক ছিল, এইসব সব ছিল আর কি। তো ভাবলাম যে রান্না করে নিই আর কি। তো চলো রান্না করি। সেখানে শাকটা বসিয়েছি, হলুদ টলুদ দিয়ে সব কিছু দিয়ে রান্নাটা সেরে নিই। তো আমার তো শাক খেতে খুবই ভালো লাগে, শুধু শাক দিয়েও কিন্তু আমি ভাত অনেক ভাত খেতে পারি, আমার খুবই ভালো লাগে শাক। আজকে না আমার ইচ্ছে করছিল কলা পাতাতে খাবো। আমার কলা পাতাতে খেতে এত ভালো লাগে কেন জানি না, সেই মাংস তরকারি হলে, সেটা মাটন তরকারি বা যেগুলো ইয়ে মানে মাংস তরকারি এইসব কিছু হলে আমার কলা পাতাতে খেতে খুবই ভালো লাগে। তো ভাবছিলাম কলা পাতাতে খাবো। তো প্রথমে ভাবলাম রান্নাটা চাপিয়ে নিই, মানে রান্নাটা সেরে নিই, সেরে তারপরে না হয় কলা পাতা আনতে যাবো। দিদিকে বললাম চল না কলা পাতা নিয়ে আসি, তো বললো ঠিক আছে। তো আমি এখানে মাংস রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ম্যাম ম্যামও যাবে, তো ম্যামও কিছুটা কাজ করে নিচ্ছে। তো এদিকেও ইয়ে করছে আর কি, রুমটা মুছে দিচ্ছে আর কি, দিদিকে রুমটা মুছে দিয়ে চলে যাচ্ছে। তো এখানে গিয়ে স্নান টান করে নেবে, সব বেরোয় যাবো আর কি। তাই আমি রান্না করছি এখানে, ম্যাম এখানে রুমটা মুছে দিচ্ছে। তো যাবো এখন কলা পাতা আনতে। কলা পাতা তো এই বাড়িতে পাওয়া যায় না, তো দিদি যে আগে যে থাকতো বাড়িটায় সেখানে কিন্তু আছে কলা পাতা। তো সেই বাড়িতে কিন্তু কোন লেবু গাছ কলা পাতা সব কিছু আছে, কিন্তু ওই দিদি বাড়িটা দিদি ছেড়েছে আর কি, সুবিধা ছিল না, মানে মালিক মানে ঘরের ইয়ে কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছিলো, মানে বানিয়ে বানিয়ে দিচ্ছিল না এইসব না, সেই জন্য, নাহলে কিন্তু বাড়িটা কিন্তু খুবই ভালো ছিল। তো কিন্তু এই অসুবিধার জন্য ছাড়তে হয়েছে আর কি। তারপরে ইমার্জেন্সিতে এই বাড়িতে এসেছে, সেই জন্য দিদি ওই বাড়িটা ছাড়বে আর কি, এই বাড়িটাও ছাড়বে। এটা ছোটো, এটা ছোটো, এটা আগের তুলনায় ছোটো রুমটা, তো কিছু করার নেই, তো সেই জন্য দিদি ছাড়ছে আর কি। তারপর আমরা চলে আসলাম, এসে কলা পাতা নিয়ে নিচ্ছি। এদিকে দেখো কলা পাতাগুলো নিচ্ছি। ওই মাঝখানে মাঝখানটা লো, এর পিছনেরটা উফরে, এটা লগেই পিছনটা, উঠ না উফরে উঠ, এর পিছনেরটা পিছনে, এই সাইড এই সাইড এই সাইডে হাত দে, এর আগেরটা, এটা এটা। তো দেখো আমার কত ইচ্ছে জাগে আর কি, আমি কী যে করি আমি নিজেও জানি না <laughs> আমি কী যে করি। তারপর থেকে মানে কলা পাতাতে খাবো বলে আসলাম, এসে এখন কুয়ার থেকে জল তুলে আন্টির বালতিটা খুঁজে কুয়ার থেকে জল তুলছি আর কি। জল তুলে পাতাগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে আবার ঘরে গিয়ে ধুবো। তো এখান থেকে ভাবছি যে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে যাই আর কি। তো আমার তো খুবই ভালো লাগে এইসব ভেজাল করতে ভালো লাগে। দেখো সব কিছু আমাকেই ঘাঁটতে হচ্ছে আর কি, আমি খাবো বলছি তো আমাকেই ঘাঁটতে হচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি, খেতে বসে গেছি। মামাকেও দিয়েছি কলা পাতা। মামা বলছেন মনে হয় আমরা যে কী করছি। মামাকে বলছি মামা প্লেটে, মামা বলছে না না তোমরা যেটাতে খাবে সেটাতে তো ভালো লাগে। প্রথমবার মামাও নাকি প্রথমবার কলা পাতাতে ভাত খেয়েছেন আর কি। তো আমার হয়েছে দ্বিতীয়বার। যেহেতু তোমরা আমার পুরোনো ব্লগ যারা দেখো, যারা পুরোনো ভিউয়ার্স তারা তো জানোই যে আমি দিদির বাড়িতে গিয়ে আরেকবারও খেয়েছিলাম কলা পাতায় ভাত, আর এই মামা নাকি প্রথম খেয়েছেন। তো আমি তো এটা দ্বিতীয়বার খাচ্ছি। তখন খেয়েছিলাম মাটন দিয়ে, আজকে খেয়েছি চিকেন দিয়ে। এদিকে দেখো কীভাবে গোল করে ঝোল টোল বের হয়ে যায়, এই জন্য গোল করে দেওয়া হয়েছে। আর আমার এইসব অদ্ভুত বুদ্ধি, এইসব অদ্ভুত কাণ্ড শুধু আমারই মাথায় আসে আর কি। তো আমার ইচ্ছে হয় সেই এইসব উল্টাপাল্টা করার। মামাও হাসছিল, মামা বলছে না খুবই ভালো। আমরা বলছি, দিদি বলছে যে মামা ভাবছেন মনে হয় এগুলো কী যে করছে ঢং বিরঙ্গি।
তারপরে দিকে ভাবলাম যে মামা বলছে যে না ভালোই লাগছে, হঠাৎ করে কোনোদিন খেতে খুবই ভালো লাগে, কারণ রোজ না করে খেয়ে। আর এদিকে প্রাক্ষীকে দেখো, প্রাক্ষী বলছে ফ্যানটা অন করে দাও, ওর গায়ে বেশি গরম, ও বলছে ফ্যানটা অন করে দাও। তো সবাই বলছে না ফ্যান অন করলে কলা পাতা উড়ে যাবে নাকি, সেই জন্য আর <laughs> ইয়ে করছিল না আর কি। তো তারপরে দিকে এখানে আমি খেতে বসে গেছি, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি, সঙ্গে শাক নিয়ে নেবো, তারপরে চিকেন দিয়ে খাবো আর কি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কার কার ভালো লাগে কলা পাতায় ভাত খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে কলা পাতায় ভাত খেতে। তারপরে লঙ্কাও এনেছিলাম ওই বাড়ির থেকে, লঙ্কাও উঠেছিলো ওই বাড়িতে, বললাম না মানে আশেপাশে গাছ টাছ লাগানো ছিল, লঙ্কা লেবু এসব মানে লাগানো ছিল, ভালোই সুবিধা হয় আর কি। তো এইদিকে দেখো ম্যামও খাচ্ছে, ম্যাম ভিডিও করে করে খাচ্ছে। তো ম্যামের নাকি ভালো লাগে কলা পাতাতে খেতে, যেহেতু কলা পাতাতে খেতে কার নাই ভালো লাগে বলো, খিচুড়ি টিচুড়ি আগে আগে তো মন্দিরে খেতাম, এখন আর সব তো উঠেই গেছে, আর এখন তো আর হয়ই না আর কি। তো যাই হোক, তো চলো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু। তারপরে আমাদের খাওয়া ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন আমরা মাংস দিয়ে খাচ্ছি আর কি। এদিকে দেখো মাংস, মাংস দিয়ে খাচ্ছি। আর আমার কাছে না চিকেন লোকাল চিকেন হোক আর এমনি চিকেন হোক, আমার চিকেনটা এত বেশি পোষায় না আর কি, আমার সেম টেস্ট লাগে আর কি, মানে বোঝা যায় না যে আলাদা আলাদা কোনো টেস্ট আছে, বা আমার সেম টেস্টই লাগে। তো আমার চিকেনটা তো বেশ ভালো লাগে না আর কি, মানে সেই লোকাল হোক বা ফার্ম হোক, মাটন হলে আবার সে সুপার লাগে আর কি, মাটন দিয়ে কিছু মানে অল্প ভাত খেতে পারি। তো তারপরে খাওয়া দাওয়া করে এখন বিকেল অনেকটাই হয়ে গেছে, এখন আমরা চলে বের হয়ে যাবো। আর এদিকে দেখো পাম্মি প্রাক্ষীর মানে ইয়ে পরে চশমা পরে আমি দেখছি আর কি কেমন লাগছে। তো প্রাক্ষী তো বলছে, প্রাক্ষীও দেখছি এদিকে দেখো, তারপরে পাম্মিকে দেখাচ্ছি আমি এদিকে দেখো, তা বলছি কেমন লাগছে, পাম্মি বলছে ভালো লাগছে। তো যাই হোক, তো আমরা রেডি। তারপরে দিকে এখন ম্যাম পাম্মি, যে পাম্মিও যাবে, যেহেতু পাম্মি তোমরা জানোই পাম্মির স্কুল খুলে গেছে, পাম্মিও আমাদের সঙ্গে যাবে। আর ইয়ে যে কি ম্যাম তো রেডি, সবাই রেডি। আর প্রাক্ষী অল্প দুঃখ দুঃখ আছে, প্রাক্ষীকে না জানিয়ে আমরা বেরোয় গেছি আর কি।
দে হইবে। মামা আগে দৌড় লাগবে, পড়ে যাবে, আমার তো ভয় লাগে। এই যে সময় ঢাম ঢাম আসে, এটা এটা সময় ভয় লাগে।
তো তারপর আমরা বেরোয় গেছি, বেরোয় এখন টমটমে বসেছি, টমটম যাবে চারালিতে। তো চারালিতে গিয়ে মানে বেলতলা চারালিতে যাবে, বেলতলা চারালি থেকে তারপর দিকে যাব আমরা ট্রেকারে উঠবো, ট্রেকারে উঠে তারপরে যাবো আমরা সুমোতে উঠবো আর কি। তো এই হচ্ছে দেখো যাচ্ছি, কেমন লাগছে। আসতে সময় তো খুবই ভালো লাগে, যেতে সময় কিন্তু খুবই খারাপ লাগে, তাই না? আর আমার তো অফিস থাকে, সেই অফিসের জন্য না গেলে আর হয় না, মানে যেতেই হয় টাইমটা, কারণ কালকে সোমবার, আজকে মঙ্ আজকে রবিবার। আর যাচ্ছি আমরা এখন কটা বাজে জানো, সাড়ে চারটা, সাড়ে চারটা বাজে এখন আমরা বেরোয়েছি। তো বাড়িতে গেলেই হয়েছে আর কি, এই জন্য আস্তে ধীরে আস্তে ধীরে করে বেরোচ্ছি আর কি, তো তাড়াতাড়ি গিয়ে করবো কি। আর গাড়ি তো গুয়াহাটিতে গিয়ে গাড়িতে পাওয়াই যায় আর কি, তো সেই জন্য মানে আস্তে ধীরে করে বেরোচ্ছি আর কি। তো চলে আসলাম আমরা এখন বেলতলা চারালিতে, এখন বসে গেছি ট্রেকারে। তো মামা দিদি তারা যাচ্ছিলেন আমাদেরকে ড্রপ করতে, মানে গাড়িতে তুলে দিতে যাচ্ছিলেন আর কি। তো এদিকে দেখো এটা হয়েছে বেলতলা চারালি। তো যারা চিহ্ন তো চিহ্ন, আর যারা চিনে না তাদেরকে বলছি বেলতলা চারালি আর কি। তো তারপরে আমরা নেমে গেছি গাড়ির থেকে, নেমে এখন যাব গিয়ে সুমোতে বসবো। প্রায় সাড়ে ছটা, সাড়ে ছটা বলছি, সাড়ে পাঁচটা বাজতে চলেছে। তো অনেক ভাবছিলাম আর কি যে গাড়ি পাবো কিনা না, গাড়ি পাবো কিনা, তারপরে দেখলাম যে পেয়ে গেছি আর কি, যে সুমোতে পেয়ে গেছি। তো তারপরে চলে যাচ্ছি আমি আমরা। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, মামাকে টাটা বলে দিলাম, মামাও টাটা বলে দিলেন।
আমরা এসে গেছি নংপুতে।
তো চলো এখন যাই গিয়ে, আর না হয় পরে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো নংপুতে এসে খাওয়ার জন্য দাঁড়িয়েছি, যেহেতু আমরা খাবো না, আমরা খেয়ে এসেছি, আমার ইচ্ছে করছে না খেতে। আর গিয়েছিলাম আমি তেঁতুল নিতে, কিন্তু তেঁতুল পাইনি, আমার খুব তেঁতুল খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য তেঁতুলও পাইনি। তো ওই দেখো ম্যাম বসেছে, ম্যাম দেখো মুখ দেখাও। আমি আর পামি বসেছি পিছনে। এদিকে দেখো দোকান টোকানও কিছুও নেই ভালো, শুধু একটাই দোকান খুলেছে, মানে একটাই দোকান খোলা, আর এমনিতে হোটেল খোলা। এখন ভাত টাত কে খাবে, মাত্র খেয়ে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। আমরা আছি গাড়িতে, সাড়ে ছটা বাজে এখন, আটটা সাড়ে আটটার মধ্যে মানে পৌঁছে যাবো গিয়ে। চলো আর গিয়ে শিলংয়ে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।